তাকরিম, এদিকে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন?
ভালো।
আজকে খানা খাইছেন?
জি।
কি দিয়ে খাইছেন?
গোস দিয়ে।
কের গোস?
মুরগি।
কি মুরগ, দেশি না বিদেশি?
দেশি।
আজকে আসার সময় হান্দাহান্দি করছেন নি?
জি।
কেন হানছেন?
এমনি।
হ্যাঁ?
এমনি।
এমনি কোনো কথা আছে নি বা? এমনি কোনো কথা আছে নি? আচ্ছা, তে কালকে গেছে পরে তোমার আম্মা তোমারে মারছইন নি বাড়িত?
জি না।
আদর করছইন নি?
জি।
টেকা কিতা করলা তে? কালকে টেকা কিতা করছো?
খাইছি।
কি খাইছো?
বিস্কুট।
আচ্ছা, আজকে কিতা খাইছো মাদ্রাসাত আইসিয়া? আজকে মাদ্রাসা এসে কি খাইছো? জোরে কও।
কেক।
কেক। কিলা দিছে কেক?
হুজুরে।
কোন হুজুরে দিছইন?
বড় হুজুরে।
বড় হুজুরে কেক দিছইন। কোন হুজুরে তোমার বেশি আদর করইন?
বড় হুজুরে।
কোন হুজুরে তোমার বেশি আদর করইন?
সব হুজুরে।
সব হুজুরে আদর করইন। আচ্ছা, আজকে প্রেশার উঠছে নি মাথাত? হ্যাঁ? টুপিটা খুললে দেখা যাচ্ছে প্রেশার আছে নি আজকে? আজকে আছে নি প্রেশার? আচ্ছা, মাথাত দিলাও। মানে কালকে আইবায় নি?
জি।
কালকে আইবায় নি মাদ্রাসাত?
জি।
কার সাথে আইবায়?
ইবান আর সাইমনের সাথে।
হ্যাঁ?
ইবান আর সাইমনের সাথে।
ইবান আর সাইমনের সাথে। আচ্ছা, তখন আর হান্নাহাটি করতা না তো?
জি না।
হ্যাঁ। হ্যাঁ। ভিডিও কে পারতা? ভাইরাল হয়ে যায়নি তুমি? ভাইরাল হয়ে যায়নি? আর কিতা হইতা হোসেন? বড় আলিম হইতা নি, হাফিজ সাহেব হইতা নি?
হইতাম। আমি বড় হাফেজ আলিম হইতাম। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।